আসসালামু আলাইকুম। Enlighten AAT এর আজকের পর্বে আমরা অনুশীলনী 16.1 এর উদাহরণ 7 নং এর সমাধান করব। তাহলে চলো শুরু করি। 7 নং একটি সৃজনশীল দেওয়া আছে, এখানে আমাদেরকে এই চিত্রটি থেকে এই তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো প্রথম প্রশ্নটি হচ্ছে যে এই চিত্রটি থেকে আমাদেরকে এই বিসি বাহুর দৈর্ঘ্য বের করতে হবে। বিসি বলতে এই বাহুটার দৈর্ঘ্য বের করতে হবে। তো এখানে যদি আমরা চিত্রটা একটু খেয়াল করি, এখানে দেখেন এই পুরো ত্রিভুজটা মানে ত্রিভুজ ABC হচ্ছে একটি সমকোণী ত্রিভুজ, আর সমকোণী ত্রিভুজের এখানে এই বাহুটার মান দেওয়া আছে 15 সেন্টিমিটার এবং এই যে অতিভুজ এটার মান দেওয়া আছে 25 সেন্টিমিটার। এখান থেকে আমাদেরকে ক নম্বরে বিসি এর দৈর্ঘ্য বের করতে বলা হয়েছে। তো এটা হচ্ছে সমকোণী ত্রিভুজ, আর সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা পিথাগোরাসের উপপাদ্য দিয়ে এই বিসির মানটা বের করতে পারবো। তাহলে এখানে আমরা লিখতে পারি ক নম্বরে চিত্রে লম্ব, বা এখানে আমরা চাইলে বিপরীত বাহু লিখতে পারি, লম্ব এবি এটার মান হচ্ছে 15 সেন্টিমিটার এবং অতিভুজ এসি সমান হচ্ছে 25 সেন্টিমিটার। এরপর আমরা এখান থেকে লিখতে পারি যে আমরা জানি অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, এটা হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য। তাহলে এখানে অতিভুজ হচ্ছে এসি, অর্থাৎ এসি স্কোয়ার সমান লম্ব হচ্ছে এবি, এবি স্কোয়ার যোগ ভূমি, ভূমি হচ্ছে বিসি স্কোয়ার। তাহলে এসির মান কত? 25 স্কোয়ার সমান 15 স্কোয়ার যোগ হচ্ছে বিসি স্কোয়ার। তাহলে এখানে হবে 625 সমান এখানে হবে 225 যোগ বিসি। তাহলে বিসির মান যেহেতু বের করবো, এখানে আমরা লিখতে পারি বিসি স্কোয়ার সমান, আমরা এটাকে এই পাশ থেকে এই পাশে আনলে এটা হবে 625 মাইনাস 225। তাহলে এখানে আমরা পাবো হচ্ছে বিসি স্কোয়ার সমান হচ্ছে 004, বা এখান থেকে আমরা লিখতে পারি বিসি সমান রুট ওভার অফ 400। আর তাহলে এখানে বিসির মান কত আসবে? বিসি সমান হবে 20। এরপর খ নং প্রশ্ন আমাদেরকে এই চিত্রটি থেকে বিডি এর মান বের করতে হবে। ইতিমধ্যে আমরা কয়ের মধ্যে এই বিসি বাহুর দৈর্ঘ্য পেয়েছি হচ্ছে 20 সেন্টিমিটার। এটা আমরা এখানে লিখে নিছি যে ক হতে পাই বিসি সমান সমান হচ্ছে 20 সেন্টিমিটার। এখন এই মানগুলো ব্যবহার করে আমরা এই বিডি এর মান বের করব। তবে এই বিডি এর মান বের করার আগে আমাদেরকে চিত্রটি একটু ভালোভাবে পর্যবেক্ষণ করে নিতে হবে। দেখেন যখন চিত্রটি এমন ছিল, অর্থাৎ যখন চিত্রটি এমন ছিল, এটা ছিল হচ্ছে সমকোণ। এখানে এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে কি হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। এখানে এটা হচ্ছে এ, এটা বি, এটা সি। এখানে ভূমিকে, ভূমি হচ্ছে বিসি, বিসি, উচ্চতা, উচ্চতা হচ্ছে এবি, এ বি। এখন এই ত্রিভুজটাকে যদি আমরা ঘুরাই, মানে এটা এই ত্রিভুজটাকে যদি আমরা এভাবে ঘুরাই নেই, তাহলে এটা ত্রিভুজটি হবে এরকম, ত্রিভুজটি দাঁড়াবে হচ্ছে এরকম। তখন এই বি হচ্ছে এখানে, আর এখানে হবে সি, এখানে হবে এ, আর এখান থেকে একটা লম্ব, এখানে এটা হচ্ছে কত, এটা হচ্ছে ডি। তো এখন এটাও কি, এটা এই ত্রিভুজের ক্ষেত্রে আমরা কি করতে পারি, ক্ষেত্রফল বের করার জন্য সূত্র ব্যবহার করতে পারি হাফ ইন্টু ভূমি, ভূমি বলতে হচ্ছে এইটা, এটা কি, এটা হচ্ছে এসি, হাফ ইন্টু ভূমি, এখানে উচ্চতা হচ্ছে বি ডি। খেয়াল করো, একটু ভালো করে বুঝতে হবে এই ব্যাপারটা। আমরা কি করলাম, এই ত্রিভুজটাকে যদি এইভাবে হিসাব করি, মানে এইভাবে ঘুরায় নেই, তাহলে এখানে বি সি ডি এ, আর এটাও কিন্তু এই ত্রিভুজের সূত্র ক্ষেত্রফল বের করার জন্য আমরা সূত্র ব্যবহার করতে পারি হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তাহলে এখানে হাফ ভূমি হচ্ছে এইটা, এখানে ভূমি হচ্ছে এসি এবং উচ্চতা হচ্ছে বি ডি। তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফল যা হবে এই ত্রিভুজের ক্ষেত্রফলও তো তাই হবে, অর্থাৎ এটার ক্ষেত্রফল আর এটার ক্ষেত্রফল সমান হবে, কারণ ত্রিভুজ তো একটাই, এটার ক্ষেত্রফল যা হবে এটার ক্ষেত্রফলও সেম হবে। তাহলে এখানে আমরা লিখতে পারি এই সম্পূর্ণ ত্রিভুজের ক্ষেত্রফলের জন্য ত্রিভুজ এ বি সি, ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল হবে এই মানে এইটা সমান হচ্ছে এইটা, অর্থাৎ এখানে আমরা লিখব হাফ ইন্টু ভূমি হচ্ছে বিসি ইন্টু উচ্চতা হচ্ছে এবি সমান হাফ ইন্টু এখানে ভূমি হচ্ছে এসি ইন্টু উচ্চতা হচ্ছে বিডি। অর্থাৎ একটা ত্রিভুজেরই আমরা দুইভাবে ক্ষেত্রফল বের করতে পারি, এভাবেও আমরা ক্ষেত্রফল বের করতে পারি, এভাবেও আমরা ক্ষেত্রফল বের করতে পারি। তাহলে এইটা সমান সমান এটা আমরা লিখতে পারি, যেহেতু দুই ক্ষেত্রে ক্ষেত্রফল সমান হবে, তাহলে এখানে আমরা যদি মানগুলো বসাই, এটা হচ্ছে হাফ ইন্টু বিসি, বিসির মান আমরা ক হতে পাইছি 20 ইন্টু এবি, এবির মান হচ্ছে 15 সমান এখানে হচ্ছে হাফ ইন্টু এসির মান হচ্ছে 25 ইন্টু বিডির মান হচ্ছে, বিডির মান বের করতে হবে। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি, এটা যদি কাটাকাটি করি 10, এখানে হবে 150 সমান এখানে হচ্ছে 25কে 2 দ্বারা ভাগ করলে এখানে হবে 12.5 ইন্টু বিডি। তাহলে বিডির মান বের করব, বিডির সাথে আছে কত 12.5, তাহলে এটা চলে আসবে নিচে, যেহেতু বিডির সাথে গুণ অবস্থায় আছে, আর এখানে হচ্ছে কত 150। তাহলে এখানে আমরা 150কে যদি 12.5 দ্বারা ভাগ করি সেক্ষেত্রে আমরা পাবো হচ্ছে 12। সুতরাং এখানে আমরা লিখতে পারি বিডি এর মান নির্ণয় করতে বলছে, সুতরাং বিডি এর মান হচ্ছে কত 12 সেন্টিমিটার। এরপর ঘ নং প্রশ্নে আমাদেরকে ত্রিভুজ ABD ও ত্রিভুজ BCD এর ক্ষেত্রফল দ্বয়ের অনুপাত নির্ণয় করতে হবে। অর্থাৎ আমাদেরকে এই ত্রিভুজটার ক্ষেত্রফল এবং এই ত্রিভুজটার ক্ষেত্রফল, এই দুইটা ত্রিভুজের ক্ষেত্রফলের অনুপাত বের করতে হবে। তো আমরা ত্রিভুজটাকে যদি এইভাবে চিন্তা করি তাহলে ত্রিভুজটা হবে এমন, আর এখানে দেওয়া ছিল হচ্ছে এবির মান হচ্ছে 15 সেন্টিমিটার, এসির মান হচ্ছে 25 সেন্টিমিটার এবং আমরা কয়ের মধ্যে পেয়েছি হচ্ছে বিসি এর মান হচ্ছে 20 সেন্টিমিটার এবং বিডি এর মান হচ্ছে 12 সেন্টিমিটার। তো এখানে দেখেন এই দুইটা ত্রিভুজের ক্ষেত্রফলের অনুপাত যদি আমাদেরকে বের করতে হয় তাহলে আমাদেরকে এই ভূমির মান জানতে হবে, অর্থাৎ এই ত্রিভুজটার এই ভূমির মান জানতে হবে এবং এই ত্রিভুজটার এই ভূমির মান, অর্থাৎ এখানে এডির মানও জানা লাগবে এবং এখানে সিডির মানও জানা লাগবে। তো এটা জানার জন্য আমাদেরকে প্রথমে যে কোনো একটা ত্রিভুজ নিয়ে আমরা কাজ করতে পারি, হয় এই ত্রিভুজ অথবা এই ত্রিভুজ, যে কোনো একটা ত্রিভুজ নিয়ে আমরা যদি এই ভূমির মানটা বের করতে পারি তাহলে 25 থেকে যে কোনো একটা ভূমির মান বিয়োগ করলে আরেকটা ভূমির মান পেয়ে যাব। তো এখানে আমরা প্রথমে এই ত্রিভুজটা নিয়ে কাজ করি, এটা অথবা যে কোনো একটা নিয়ে কাজ করলে হইলো। আমরা যদি ত্রিভুজ BCD এই ত্রিভুজ নিয়ে কাজ করি তাহলে অতিভুজ হচ্ছে এটা, তাহলে এখানে আমরা লিখতে পারি অতিভুজ স্কোয়ার, অর্থাৎ পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করে আমরা এখানে এই সিডি এর মান বের করব। তাহলে অতিভুজ হচ্ছে বিসি স্কোয়ার সমান লম্ব, এখানে লম্ব হচ্ছে BD square যোগ ভূমি, ভূমি হচ্ছে CD square. এবার যদি আমরা এখানে মান বসাই, এটার মান হচ্ছে কত, 20 স্কোয়ার সমান এখানে হচ্ছে 12 স্কোয়ার প্লাস CD square. তাহলে এখানে পাবো হচ্ছে আমরা 400 সমান 144 plus CD square, 400 minus 144 1 CD square, 256 সমান CD square, বা এখান থেকে আমরা লিখতে পারি CD সমান রুট ওভার অফ 256 বা CD সমান হচ্ছে 16। অর্থাৎ আমরা এইটুকুর মান পেয়েছি কত, 16 সেন্টিমিটার। তাহলে এইটুকুর মান কত হবে, 25 থেকে 16 বিয়োগ করলে হবে 9, অর্থাৎ এখানে এডি এর মান হবে 9। তাহলে এখানে আমরা লিখতে পারি সুতরাং AD সমান হচ্ছে 25 বিয়োগ 16 সমান হচ্ছে 9 সেন্টিমিটার। এবার আমরা সহজেই এটার অনুপাত আর এটার অনুপাত বের করতে পারবো, অর্থাৎ এটার ক্ষেত্রফল আর এটার ক্ষেত্রফলের অনুপাত বের করতে হবে। তাহলে এখানে আমরা লিখে নিলাম সুতরাং ত্রিভুজ ABD ও ত্রিভুজ BCD এর ক্ষেত্রফল দ্বয়ের অনুপাত, এখানে হচ্ছে ত্রিভুজ ABD এর ক্ষেত্রফল, এখানে হচ্ছে ত্রিভুজ BCD এর ক্ষেত্রফল। তো ABD এর ক্ষেত্রফল সূত্র কি হবে, হাফ ইন্টু ভূমি, ভূমি কোনটা, ত্রিভুজ ABD নিয়ে কাজ করতেছি, এখানে ভূমি হচ্ছে 9, তাহলে এখানে আমরা লিখবো হচ্ছে ভূমি হচ্ছে 9, উচ্চতা হচ্ছে এটা, অর্থাৎ উচ্চতা হচ্ছে 12, এবং ত্রিভুজ BCD এটার মধ্যে আমরা লিখবো হাফ ইন্টু ভূমি, ভূমি হচ্ছে এখানে 16 ইন্টু উচ্চতা, উচ্চতা এটার ক্ষেত্রে সেম উচ্চতা, উচ্চতা হচ্ছে 12। তাহলে এখানে এটা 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 কাটাকাটি যায়, তাহলে এখানে আমরা পাই হচ্ছে ত্রিভুজ ABD আর নিচে হচ্ছে ত্রিভুজ BCD সমান হচ্ছে 9/16, বা আমরা এখানে লিখতে পারি সুতরাং ত্রিভুজ ABD অনুপাত ত্রিভুজ BCD সমান হচ্ছে 9:16।